নদিয়া জেলার করিমপুরের লক্ষীপাড়া যুবগোষ্ঠীর পরিচালনায় এবারের পুজো হচ্ছে। এবারের পুজো তাদের থিম লুকোনো সময়। তাদের এবার বাজেট ছ লক্ষ আশি হাজার টাকা। তারা পুজো মণ্ডপে ডেঙ্গু সচেতন ও বাল্যবিবাহ ও পথ নিরাপত্তা নিয়ে প্রচার করছেন। ওদের পুজো মণ্ডপে লোকেদের ভিড় দেখার মতো। করিমপুরে অনেকেই পুজো হয়, তার মধ্যে একটি অন্যতম।
থিম হয়েছে লুকোনো সময়।
সময়ের বাঁকে বাঁকে লেগে থাকে তার দাগ।
আমরা সকলকে চাইছি সকলে আসুন, এসে আবার পুরনো সময়টাকে আপনারা ফিরে পেতে চাই, যারা পেতে চাইছেন তারা সকলে আসুন, মণ্ডপে দর্শন করুন, প্রতিমা দর্শন করুন।
সব যেন ঢেকে যায় বিলুপ্তির অন্ধকারে। সবই থেকে যায় স্মৃতির ম্যাগজিনে ক্ষণিকের হাসি ফোটানো ছবি হয়ে, আর মাঝে মাঝে চমকে ওঠে মনে।
হ্যাঁ, আমাদের পুজো এবার বত্রিশতম বর্ষে পদার্পণ করলো। হ্যাঁ, আর এইটুকুই আর কি বলতে চাই। সকলে মিলে আসুন, আনন্দ করুন, পুজো সুন্দরভাবে কাটান এবং খুব সাবধানে রাস্তায় চলাচল করুন। বাইক এবং গাড়ি খুব সাবধানে চলাচল করুন, যাতে নিজেরও কোনো অসুবিধা না হয়, অপরেরও যাতে কোনো অসুবিধা না হয়, সেই দিকে মাথায় রেখে সবাই সচেতনভাবে চলাচল করুন, পুজো দেখুন, আনন্দ করুন, এটুকুই।
সময়ের কৃষ্ণ গহ্বরে স্তরে স্তরে হারিয়ে যায় শৈশব, মায়ের কোলে ঘুম, সবুজ মাঠে ছেলেবেলার খেলা, সবই ছোট হতে হতে একসময় হারিয়ে যায় দূরে অদৃশ্য হয়ে।
আমার পরিচয় হচ্ছে আমি এই লক্ষ্মীপাড়া যুবগোষ্ঠীর সেক্রেটারি এবছরের পুজো কমিটির।
ঠিক যেমন রাতের আকাশের সব তারাই লুকিয়ে থাকে দিনের আলোর গভীরে, ঠিক ছোট হতে হতে একসময় হারিয়ে যায়
আমার নাম অঙ্কন মুন্সি।
আপনাদের এবার কত বছরে পদার্পণ করলো?
দূরে অদৃশ্য হয়ে।
বত্রিশতম বর্ষ,
আপনাদের বাজেট কত?
তবু কিছুই যেন একেবারে ঠিক যেমন রাতের আকাশের সব
ছ লাখ ছ লক্ষ আশি হাজার।
লক্ষ আশি হাজার।
আলোর গভীরে, ঠিক তেমন ফেলে আসা সময়
তা কি দর্শকদের কি বার্তা দেবেন?
আমাদের পুরনো যে স্মৃতিগুলো ছিল সেই স্মৃতিগুলোকে আমরা তুলে ধরেছি মানুষকে সচেতন করবার জন্য।
লেগে থাকে অদৃশ্য ছাপ হয়ে।
এছাড়াও যে সরকারি যে প্রজেক্টগুলো আছে সমস্ত প্রজেক্টগুলোকে আমরা তুলে ধরেছি সচেতন করবার জন্য মানুষকে, বিশেষ করে ডেঙ্গুর উপরে এবং পোলিওর উপরে আমরা সচেতন করছি মানুষকে।
অতীত বেঁচে থাকে বর্তমানের সাফল্যে, আর বর্তমান বুনে চলে ভবিষ্যতের বীজ।
আগামী বারো তারিখে যে পোলিও আছে, পোলিও প্রোগ্রাম, সেই পোলিও প্রোগ্রামে যাতে সমস্ত শিশুরা পোলিও অংশগ্রহণ করতে পারে এবং শিশুরা পোলিও ইঞ্জেকশন পায়, তার জন্য আমরা এলাকায় আমরা প্রচার রাখছি এবং আমরা এখানে আমাদের যে ইমার্জেন্সি টেবিল আছে টেবিল থেকে আমরা প্রচার রাখছি, প্রতিদিন প্রচারটা রাখছি।
শরতের আকাশ সেই লুকোনো সময়ের জলবিন্দু। মায়ের আদর্শে হারানো সময়ের শূন্যতাকে ভরে তোলে হারিয়ে যাওয়া হাসি, ভুলে যাওয়া খেলা, মুছে যাওয়া দিনগুলো মায়ের উপস্থিতিতে ফিরে পায় প্রাণ। তার আশীর্বাদে পূর্ণ হয় জীবন।
আপনার পরিচয়?
তার চোখে ফুটে ওঠে অস্তিত্বের আনন্দ।
আমি এই পূজা কমিটির একজন সদস্য।
তার মহিমা।
নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, ক্রাইম।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।